হরের নাম হরের নাম হরের নাম এব কেবলম কলৌ নস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম। বিজয় বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীম সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। শ্রীপুরুষোত্তম লীলা গ্রন্থ হতে পাঠ, লীলাদর্শন পঁচাশি, তেইশে শ্রাবণ। শ্রী শ্রী গোসাইজি বলছেন, মা মহামায়া বলছেন, আমার এই যে দুস্তর মায়া জয় করা কঠিন, একমাত্র ভক্তের কাছে আমার পরাজয়। মিথ্যার আবরণে সমস্ত ঢাকা পড়ে আছে। মঠে আশ্রমে যেসব ধর্ম অনুষ্ঠান আছে বা সংকীর্তনের ব্যবস্থা আছে, প্রাণহীন, সব বাহ্য, ভিতরের আকর্ষণ বা ব্যাকুলতা নেই। করতে হয় তাই করছে, এতে সাময়িক একটা অবস্থা আসে, স্থায়ী অবস্থা আসে না। প্রাণের ব্যাকুলতা ছাড়া কোনো কার্য সফল হয় না। আসক্তি ত্যাগ করে কাতর হয়ে ভগবত চরণে আশ্রয় নিয়ে সদ্গুরুদত্ত নাম সাধন, আদেশ পালন করলে ক্রমে তাঁর কৃপা লাভ করে। যাদের সাধন হয়নি তাদের জন্য নাম ব্রহ্ম জপ করবার আদেশ মহাপ্রভু কৃপা করে দিয়েছেন। ক্ষেত্র তৈরি হলেই সদ্গুরুদত্ত সাধন পাবে। সাধকদের মধ্যে যেখানে নির্জনে সদ্গুরুদত্ত সাধন চলছে, তাঁরা আত্মগোপন করে আছেন, সময় প্রকাশ হবে। নাম ব্রহ্ম জপ করার সঙ্গে মনকে অন্তর্মুখী করে সত্য ধর্ম যে কি স্থিরভাবে অনুসন্ধান করতে হবে। ক্রমে মনের সংশয় দূর হয়ে সত্যের স্বরূপ দেখতে পাবে। লীলাদর্শন ছিয়াশি, চব্বিশে বৈশাখ। শ্রী শ্রী গোসাইজি বলছেন, মা কলির প্রভাবে লোকে অন্ধ হয়ে সত্যের অপলাপ করছে।
সূর্য প্রকাশ হলে যেমন আচ্ছাদন দ্বারা সে জ্যোতি ঢাকা যায় না, তেমনি সত্যকেও মিথ্যা দিয়ে ঢাকা যায় না। ভগবত ইচ্ছায় সত্য প্রকাশ হচ্ছে, কালের সাধ্য নেই নিবারণ করবার। বিচার শক্তির অভাবে মানুষের অহংভাব প্রবল হয়ে সত্য মিথ্যা বুঝতে পারছে না, মহা অপরাধের সৃষ্টি করছে। যেখানে দেখবে যারা গুণ দেখতে পায় না, দোষ অন্বেষণ করে হীন করার চেষ্টা করছে, সেসব সঙ্গ পরিহার করে চলতে হবে। প্রকৃত ভক্ত যারা, তারা কারো দোষ দেখতে পায় না। এসব ভক্ত লোক সমাজে বিরল, তারা নির্জনে সাধন ভজনে মগ্ন আছে। এইবার প্রকৃত ভক্তদের চিনতে পারবে, যার সর্বভূতে সমজ্ঞান হবে, আপন পর থাকবে না। ভগবত কথা ছাড়া তার কাছে অন্য আলোচনা শুনতে পাবে না। তৃতীয় খণ্ড উপদেশামৃত বের হলে যার যা স্বরূপ সব বোঝা যাবে। শ্রীবৃন্দাবন লীলা ভক্তদের প্রাণে আনন্দ দেবে। তারপর পুরুষোত্তম লীলা বের হলে ভাগ্যবানেরা সাদরে গ্রহণ করবে। সবাই চিনে নিতে পারবে না। সদ্গুরুর কৃপা যারা পেয়েছে তাদের মধ্যে মহাপ্রভু বিশ্বাস ভক্তি দান করে এই অমূল্য রত্নের সন্ধান জানিয়ে দেবেন। পক্ষপাত নিয়ে ধর্মের গতি বোঝা যায় না। এভাবে যারা চলবে তাদের কাছে সবই অপ্রকাশ থাকবে। রাত্রি বেশি হওয়াতে আজ চন্দন পুকুরে যাওয়া হলো না। গোসাইজির আদেশ মতন ঘরেই বসলাম। দেখলাম নৌকা বিহারের সময় মদন মোহন মহাপ্রভুর সঙ্গে জলে ঝাঁপিয়ে পড়লেন, গোসাইজিও ঝাঁপিয়ে পড়লেন। তিন মূর্তিতে একসঙ্গে নরেন্দ্রের জলে খেলা করতে লাগলেন। ভক্তরাও কীর্তন করতে করতে সবাই জলে ঝাঁপিয়ে পড়লেন। আকাশ থেকে বৃষ্টি ধারার মতো ফুল পড়তে লাগল। কবি জয়দেব গীত গোবিন্দের ললিত লবঙ্গলতার পদ নরেন্দ্রের পাড়ে দাঁড়িয়ে গান করছেন। শ্রী গীত গোবিন্দ গীতম বসন্ত রাগ জ্যোতিতালাভ্যাঙ্গীয়তে।
ললিত লবঙ্গ লতা পরিশীলন কোমল মলয় সমীরে মধুকর নিকর করম্বিত কোকিল কূজিত কুঞ্জ কুটিরে ইত্যাদি। শেষে অনেক নারী পরিরম্ভ সংভ্রম স্ফুরন মনোহারি বিলাস লালসম মুরারি মারাদুপদর্শয়ন্তসৌ সখী সমক্ষং পুনরাহ রাধিকাম। রায় রামানন্দ মহাপ্রভুর সঙ্গে জল খেলা করছেন, মদনমোহন গোসাইজির সঙ্গে জল খেলা করছেন। উড়িষ্যার ভক্তরা নবদ্বীপের ভক্ত সঙ্গে মিলে অপূর্ব সংকীর্তন করছেন। তন্ময় হয়ে দেখতে দেখতে ডুবে গেলাম। লীলা দর্শন সাতাশি। শ্রী শ্রী গোসাইজি বলছেন, মা, কাল যে নরেন্দ্রতে জললীলা দেখলে, এসব মহাপ্রভুর কৃপা ছাড়া হয় না। অবিশ্বাসী যুগ, লোকে কিছুই বিশ্বাস করতে পারে না। রাজা ইন্দ্রদ্যুম্নের ভক্তি দ্বারা জগন্নাথ দেব তাঁর প্রেম ও ডোরে বাঁধা পড়ে যে বর দিয়েছিলেন, সে সত্য রক্ষার জন্য এখনো এইসব লীলা প্রত্যক্ষ দর্শন হচ্ছে। কলির জীবের বহু ভাগ্য বাহ্য দর্শনও তারা পাচ্ছে। সত্য চিরস্থায়ী, মিথ্যা ক্ষণস্থায়ী। সত্য অনন্তকাল ধরে চলে আসছে। এবার কাল বসে সত্যের অপলাপ করে মিথ্যার আশ্রয় নিচ্ছে। এইসব ভ্রম দূর হলে আবার সত্য জাগ্রত হবে। সরল ব্যক্তিরা তো তর্ক করে না, তারা অবিচারে ভগবত আদেশ পালন করবে। সদ গুরুদত্ত দীক্ষা পেয়েও নিয়ম মতো না চলায় সে শক্তি ঘুমিয়ে গিয়েছে, তাকে জাগাতে হবে। এই কার্য ভগবত ইচ্ছায় হচ্ছে, সব যোগাযোগ তিনিই করবেন। লীলা দর্শন অষ্টআশি, ছাব্বিশে বৈশাখ। শ্রী শ্রী গোসাইজি বলছেন, মহাপ্রভু এখনো সংসারবদ্ধ নরনারীকে হরিনাম মহামন্ত্র দেবার জন্য আহ্বান করছেন। কাল প্রভাবে নিতে পারছে না, যা অস্থায়ী মিথ্যা তাতেই ডুবে আছে। শ্রী শ্রী মাতা ঠাকুরানী বলছেন, কলিতে এসব হবে, সেজন্য ভগবানকে বারবার আসতে হয়েছে।
তাঁর সময় ভক্তরা সরল বিশ্বাসী ছিল, অসাধারণ ধৈর্য ছিল। তারা মহাপ্রভুর কৃপায় সদ্গুরু লাভ করবার অধিকার লাভ করেছিল। মহাপ্রভুর সময় তাঁর ভক্তরা যে ত্যাগ বৈরাগ্যের আদর্শ দেখিয়ে গিয়েছেন, সে আদর্শ কেউ নিতে পারল না, ভোগে বদ্ধ হয়ে পথ হারিয়ে ফেলল। আমি বলছি, অনেকে বলেন আমাদের সাধন ভজন করবার দরকার নেই, গোসাইজি বলেছেন তোমাদের হয়ে আমি সব করব। শ্রী শ্রী মাতা ঠাকুরানী তখন বলছেন, এ কথা সম্পূর্ণ কল্পনারঞ্জিত। ভগবানের একটি নাম আনন্দময়, সে আনন্দ তাঁর ভক্ত ছাড়া কেউ সন্ধান করতে পারে না। সেই আনন্দ পাওয়ার উপায় শ্বাস প্রশ্বাসে নাম জপ করা, একটি শ্বাসও বৃথা না যায়। রাজা জনক, দেবর্ষি নারদ, ধ্রুব, প্রহ্লাদ, অম্বরীশ, শুকদেব গোস্বামী প্রভৃতি সাধকরা নাম জপ করেই ভগবানের ভক্ত হবার অধিকার লাভ করেছেন। তাঁরা সর্বদাই নামে মগ্ন আছেন। কলিকালে সদ্গুরুদত্ত সিদ্ধ মন্ত্র শ্বাস প্রশ্বাসে জপ করাই সাধন, সেই আদেশ পালন করতে হবে। দেবাদিদেব মহাদেব তিনি এই নামের মহিমা নিজের জীবনের দ্বারা জগৎকে দেখিয়ে গিয়েছেন, যিনি সর্বদা নাম সমাধিতে মগ্ন থেকে হরিহর রূপে একসঙ্গে মিশে ব্রজলীলায় মহারাসে ডুবে সেই রস আস্বাদন করছেন। ভগবানকে পেতে হলে তাকে ব্যাকুল হয়ে ডাকতে হবে, সব ছাড়তে হবে, একমাত্র লক্ষ্য হবে তিনি। তোমাদের কিভাবে ত্যাগের পথে আসতে হয়েছে, তোমাদের উপর মহাপ্রভুর অপার করুণা। আমি বলছি, আপনাদের কৃপাই আমাদের সম্বল। আশীর্বাদ করুন, এখন যে অবস্থায় রেখেছেন তার পরিবর্তন না হয়। শ্রী শ্রী মাতা ঠাকুরানী তখন বললেন, ত্যাগ বৈরাগ্য যা মহাপ্রভু নিজে করে আদর্শ দেখিয়ে গিয়েছেন, তাঁর কৃপা ছাড়া এ জিনিস মানুষ কেমন করে পাবে? দেখছ তো, চারিদিকে সব ভোগে ডুবে আছে।
লীলাদর্শন উননব্বই, সাতাশে বৈশাখ। শ্রী শ্রী গোসাইজি বলছেন, মা, কাল মহাপ্রভুর যে লীলা দেখেছ লিখে রাখো। মহাপ্রভু প্রকাশের জন্যই আবার তোমাকে দেখাচ্ছেন। আমি তখন বলছি, এসব তো তাঁর ভক্তরা লিখে রেখে গিয়েছেন। তখন গোসাইজি বললেন, এখনো যে সেই লীলা প্রত্যক্ষ দেখে লিখছ, এভাবে কখনো প্রকাশ হয়নি। আমি বলছি, আজকাল তো লোকে সবই উপহাস করে উড়িয়ে দেয়, এসব বিশ্বাস করবে কি? শ্রী গোসাইজি তখন বললেন, মহাপ্রভু কৃপা করে যাদের জানাবেন তারা আনন্দ করে বিশ্বাস করবে। তুমি আদেশ মতো কাজ করে যাও। আমি তখন বললাম, কাল দেখলাম মহাপ্রভুকে অদ্বৈত প্রভু নিমন্ত্রণ করেছেন। অসম্ভব রকম ঝড় জল হওয়াতে কে কোথায় চলে গেলেন। মহাপ্রভু একা হরিবোল হরিবোল বলতে বলতে এলেন। তাঁর সেই ভাব এখনও প্রাণে অনুভূতি হচ্ছে। অদ্বৈত প্রভু আনন্দ করে তাকে ভিক্ষা দিলেন। অনেক সব রান্না করেছেন। মহাপ্রভু শাক খেয়ে খুশি হয়ে খুব প্রশংসা করছেন। আমি যে কি দেখছি, কোথায় আছি, কিছুই দেখতে বা বুঝতে পারছি না। আমাকে দেখে মহাপ্রভু হাসতে লাগলেন। ভোজনের শেষে সেই মহাপ্রসাদ আমার হাতে দিলেন। আমি প্রসাদ পেয়ে আনন্দে জ্ঞান হারা হয়ে গেলাম। এত অভিভূত হয়ে গিয়েছি যে কথা বলতে পারছি না। তখন আপনি আমার মাথায় হাত দিয়ে প্রকৃতস্থ করলেন। এসব কি করে দেখছি কিছুই ধারণা করতে পারছি না। তখন শ্রী শ্রী গোসাইজি বললেন, এসব নিয়ম আছে, পরপর স্তর আছে। সদ্গুরুর কৃপায় সেসব দৃষ্টি খুলে যায়। সদ্গুরুর আদেশ ছাড়া কোনো শক্তির ব্যবহার করতে নেই, ক্ষতি হয়, তাতেই বদ্ধ হয়ে যায়, আর অগ্রসর হতে পারে না। লীলা দর্শন নব্বই, আঠাশে বৈশাখ। শ্রী শ্রী গোসাইজি বলছেন, মা, মানুষ সংসার মায়াতে তম ঘোরে বদ্ধ হয়ে আছে।
মানুষ আসল ভুলে নকল নিয়েই জীবন কাটিয়ে গেল। ভগবান প্রত্যেককেই সময় বিশেষে কত সুযোগ দেন ধরে নিতে পারে না। কাল প্রতিকূল, সৎ সঙ্গ না হলে মোহ ঘোচে না। দুটি পথই সামনে দেখানো হচ্ছে, কর্মফল অনুযায়ী পথ বেছে নিচ্ছে। স্বপ্ন ঘোরে মিথ্যা মায়ায় বদ্ধ হয়ে সত্য ভুলে যাচ্ছে। এইসব উপদেশ সব সম্প্রদায়ের জন্যই দেওয়া হচ্ছে। আমাদের সাধন প্রাপ্তদের মধ্যে যারা সদ্গুরুর কৃপা লাভ করেছে তারা এসব উপদেশের শক্তি অনুভব করবে। অবহেলা করে একটা জন্ম বৃথা কাটালো। ভোগ ত্যাগ করে সংযমী হতে হবে। যাদের চেষ্টা আছে এসব পড়ে চৈতন্য হবে, তারা সত্য পথ দেখতে পাবে। বিষয়পঙ্কে যারা ডুবে আছে তাদের তোলা বড় কঠিন, তারা উঠতে চায় না। যারা প্রকৃত ধর্ম যাজন করে এই সত্যের জ্যোতি তাদের মধ্যে প্রকাশ হবে। যারা মিথ্যা নিয়ে আছে তারা উপলব্ধি করতে পারবে না। অবিশ্বাসীরা উড়িয়ে দিতে চাইবে। সত্য স্বপ্রকাশ মহাপ্রভুর ইচ্ছায় প্রকাশ হচ্ছে। কলির কোনো আধিপত্য এখানে চলবে না। প্রকৃত ভক্তরা রক্ষা পাবে, নামানন্দে ডুবে কৃপালাভ করবে। লীলাদর্শন একানব্বই, তিরিশে বৈশাখ। শ্রী শ্রী গোসাইজি বলছেন, মা ইষ্ট দেবতা যখন ভক্তের কাছে প্রকাশ হন তখন ভক্তদত্ত যা কিছু সবই গ্রহণ করেন। আমি বলছি, আপনিই তো কৃপা করে জগন্নাথ রূপে সামান্য ভোগ গ্রহণ করছেন, সবই আপনাদের লীলা। গোসাইজি হাসতে লাগলেন, বললেন, মা যখন আদেশ পেয়েছ কখনো ভোগ দেওয়া বন্ধ করো না। আমি জিজ্ঞাসা করছি, মহাপ্রসাদ তো ব্রহ্ম, জগবন্ধুকে ভোগ দেওয়া যায় কি? গোসাইজি তখন বললেন, যায়, তবে তোমার হাতে খেতে চেয়েছেন, তুমি রান্না করেই ভোগ দিও। আমি বলছি, প্রসাদ পাবার সময় খুব আনন্দ হয়।
শ্রীমন মহাপ্রভু এলেন, প্রণাম করলাম, আশীর্বাদ করে বললেন, মা শ্রীক্ষেত্রে উপবাস নেই, উপবাস করলে অপরাধ হয়, ক্ষেত্রের অবমাননা করা হয়। তুমি যে ভোগ দাও জগন্নাথ দেব ভোজন করাতে, এও মহাপ্রসাদ হচ্ছে। বাইরের লোকের কাছে সব প্রকাশ করতে নেই, সব বিশ্বাস করতে পারবে না। তুমি দূর দেশে গেলেও মহাপ্রসাদ পাওয়া কখনো বন্ধ হবে না। মহাপ্রসাদের মহিমা একমাত্র জগন্নাথ দেবের যেখানে ভোগ হয়। আমি জিজ্ঞাসা করছি, অন্য স্থানে ও অনেক দূর দেশে অনেক দেবালয়ে জগন্নাথ মূর্তি আছেন, সেসব স্থানেও তো ভোগ হয়? তখন শ্রীমন মহাপ্রভু বললেন, সে ভোগ প্রসাদ বলা চলে, মহাপ্রসাদ হয় না। তোমার হাতে নিজে খাবো বলেছেন, তুমি নিজ হাতে যেখানেই ভোগ দাও মহাপ্রসাদ হবে। আজকের পাঠ এখানেই সমাপ্ত হল। হরি বল, হরি বল, হরি বল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।